যোগাযোগ বাচ্চা টাচ্চা নাই এদিকে?
আছে, আমরা তো চাই আপনার কুমিল্লায় রেখে দিতে।
তাহলে আপনি দায়ী দায়িত্ব লন না, ঠিক আছে? যে যারা দেখতেছো, ঠিক আছে, তারা দায়ী দায়িত্বটা একটু লয়ে লইন, ঠিক আছে? আর সবাই আমার পক্ষ থেকে বেলাল ভাইয়ের হচ্ছে একটা কিরিং করে দিন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ। এটা একটা ব্যাপার। আর আরেকটা কি যেন বলছিলেন যে, ও আচ্ছা হ্যাঁ, যে আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সে গত বছর প্রচুর সাপোর্ট দিচ্ছি, but the sad part is কেউ আমাকে রসমালাই খাওয়ায় নাই। দুইশো আড়াইশো টাকার রসমালাই চাইলে হয়তো চট্টগ্রামে, কি বলো সাইম, কুরিয়ার করে পাঠানো যেত না?
ভাই গাড়ি যদি রেলের টাইমে সারে হইব নি
গাড়ির রেলের টাইম, রেল তো এখন বারো ঘন্টা মাত্র লেট করে।
মাত্র? তা আপনি কয় ঘন্টা লেট করছেন? আপনি তো হইছে না রেলের টাইম।
আমি বিশ মিনিট।
আচ্ছা, তাহলে মার্জনা মার্জনীয়।
আর।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমরা এখন যেন আছি, এটা হইলো সিলভার প্যালেসের সামনে। এটার দোতলায় আজকে ফ্রীল্যান্সার শপ একটা দোকান উদ্বোধন হইব। এটার ভিতরে আমরা ওই যে শামীম আহমেদ মনা আইব, এবারের লগে আমরা আজকে এই এটা উদ্বোধন করাম। তো চলেন দেখতে থাকি তার উদ্বোধনী অনুষ্ঠানটা কেমন হয়।
এটা হলো টমসম ব্রিজ, ঠিক নিউ হোস্টেলটার বিপরীত পাশে, অথবা টমসম ব্রিজ কবরস্থানটার বিপরীত পাশে। টমসম ব্রিজের তে উত্তর দিকে দুই মিনিট আটলই সিলভার হোলি প্যালেস। এই সিলভার হোলি প্যালেসটার দোতলায় আজগা ফ্রিল্যান্সার শপটা উদ্বোধন হইব। এন আইব হইল ফেসবুকে ভাইরাল বিখ্যাত শামীম আহমেদ মনা। এটার স্বত্বাধিকারী হইল ফ্রিল্যান্সার ফারুক ভাই। কথাটি কইতে কইতেই মনায় আইয়া পড়ছে, মানে শামীম আহমেদ মনায় আইয়া পড়ছে। শামীম আহমেদ মনারে রিসিভ করানোর লেগা আগাইয়া গেলাম। মনায় তো সবসময় উত্তেজিত থাকে, আজগা দেহি খুবই নর্মাল, হাসি খুশি, মনয় মনটা বালা। মনারে রিসিভ কইরা আস্তে করে আইটটা কোনো কথা না বাড়াইয়া ধীরে ধীরে ফা বাড়াইয়া উঠটা লাইলাম দোতলাত। দোতলাত উঠটা দেহি বিরাট এলাহি কাণ্ড। এটার ভিতরে Grand opening এর যা যা করণ লাগে খুব সুন্দর করে সাজাই রাখছে। সামনে আগাইয়া দেই দুনিয়ার ক্যামেরা খাপ্পাইতা রইছে, কোন সময় মনায় আইব, ফিতাটা কাটবো আর এটা উদ্বোধন হইব, তারা ছবিটি তুলবো। মনে হয় যেন বিজিবিএ বর্ডারের ভিতরে গুল্লি তাক করে রাখছে। এইবার ধীরে ধীরে শামীম ভাই আগায় আইতে আছে, ফ্রিল্যান্সার শপটারে উদ্বোধন করব। তারারে ফুল দিয়া বরণ করছে ফ্রিল্যান্সার শপের স্টাফরা। এবারে কইতে আছে, আমার তো আজকে বিয়া লাগছে মনে হইতাছে, যে হিসাবে আপনারা আমারে বরণ করতে আছেন। এবারে আইয়া ফিতাটা কাটনের আগে দিয়া কয়টা কথা কইছে, এটি আপনারা হইনালন।
Okay, then ask me.
Footage না, লাইভ না, ছবি।
হ্যাঁ, কি বলবো?
নদীর ছবি উঠেছে, ছবি।
হুম হুম বাংলাদেশের অর্থনীতির একটা বিরাট বড় জায়গা হচ্ছে প্রবাসী রেমিটেন্স থেকে আসে, এবং যারা হচ্ছে ফ্রিল্যান্সার, তাদের এই ফ্রিল্যান্সিংয়ের তাদের যে ইনকামটা, এটা কিন্তু আমাদের অর্থনীতিকে মানে অন্যরকমভাবে হচ্ছে বুস্ট করতেছে। তো সেই জায়গা থেকে ফারুক ভাই হচ্ছে যে উদ্যোগটা নিচ্ছে যে তাদের এক্সপার্ট IT পার্কের উদ্যোগেই হচ্ছে বেসিক্যালি ফ্রিল্যান্সার শপটা, মানে এটা হচ্ছে আপনাদের আলাদা আরেকটা সিস্টার কনসার্ন। তো এই উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে এই কারণে যে মানে যেহেতু এই এক্সপার্ট IT পার্কে পুরো বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসে, আর জে কিবরিয়া ভাইয়ের শোতে আমি দেখছি ওখানে কথাবার্তা। প্রথম আমি এখানে আসার পেছনে একটা বড় কারণ ছিল যে আমি আগে ভেরিফাই করে নিছি যে এই প্রতিষ্ঠানটা আসলে স্ক্যামিং করতেছে কিনা। কজ অফ একদম সোজা বাংলায় বলি যে বাংলাদেশে হচ্ছে এই সেক্টরটাকে অনেকে তাবিজ বিক্রেতা হিসেবে বলে, যারা হচ্ছে লাইক হচ্ছে কোর্স সেল করে। এখন কথা হচ্ছে আপনি যখন একটা গ্রাহকের কাছ থেকে পয়সা নিচ্ছেন, ওইটার ইন রিটার্ন আপনি আসলে তাকে প্রপার সার্ভিসটা দিচ্ছেন কিনা, এটাই ইম্পর্টেন্ট। এখন যেহেতু ম্যাক্সিমাম আমাদের জেনারেশনের বিরাট একটা অংশ হচ্ছে ওরা ফার্স্ট এডেড, ওরা ইউনিভার্সিটিতে পড়ুক কলেজে পড়ুক ওরা জানেন আসলে কি করবে, কিন্তু ঘরে বসেও যে আসলে কি ফারুক ভাইয়ের মতো হচ্ছে মাসে পাঁচ দশ লাখ টাকা ইনকাম করা যায়, ওইটা ফারুক ভাই কিন্তু দেখাই দিছে। তো এখন এই স্বপ্নটা উনি বাংলাদেশের অন্যান্য স্টুডেন্টদেরকে দেখাইতে চাচ্ছে। তো এক্সপার্ট IT park হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স নিয়ে হচ্ছে কি মূলত কাজ করে। এখন ওইখানে কাজ করতে গেলে আপনাকে হচ্ছে ল্যাপটপ, তারপর হচ্ছে ডেস্কটপ, এটা নানান ধরনের এই গ্যাজেট অ্যাক্সেসরিজ দরকার। ওই কারণেই হচ্ছে ফারুক ভাই মূলত হচ্ছে এই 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 ফ্রিল্যান্সার শপটা হচ্ছে কি উনি উদ্বোধন করছে। তো আমার কাছে এটা খুব দারুণ একটা আইডিয়া মনে হয়েছে যে এখন বিষয়টা হচ্ছে ফারুক ভাইয়ের কাছে আমার একটাই হচ্ছে রিকোয়েস্ট থাকবে যে ওখানে যারা এই যারা হচ্ছে আপনার কাছে কাজ শিখতে আসে মূলত সবাই হচ্ছে স্টুডেন্ট, যেহেতু সবাই স্টুডেন্ট, সো সেই ক্ষেত্রে আপনি সুলভ মূল্যে তাদেরকে অথেন্টিক প্রোডাক্ট আপনি আসলে দিবেন, এটুকুই হচ্ছে আমি হচ্ছে আপনার কাছে প্রত্যাশা করতেছি। কারণ আমি নিজেও একদম ছোটোখাটো উদ্যোক্তা। ব্যবসার সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে সততা, কমিটমেন্ট এবং আমার সার্ভিস, যে আমি যেটা বলছি আমি আসলে সেটা করছি কিনা, এটুকুই হচ্ছে বিষয়। তো আমার কাছে এটা খুবই দারুণ একটা আইডিয়া মনে হয়েছে।
এবারের কথাটি শেষ হইতেই ফারুক ভাই আবার কয়টা কথা কইছে।
সালাম আলাইকুম। আশা করি এক্সপার্ট IT পার্ককে অনেকেই চেনেন। এক্সপার্ট IT park বিগত প্রায় তিন বছর ধরে ফ্রিল্যান্সিং যে ট্রেনিং সেকশনটা, সেখানে খুব সফলতার সাথে আমরা কিন্তু ট্রেনিং দিয়ে যাচ্ছি। রিসেন্টলি আরজে কিবরিয়া ভাই সব কিছু ভেরিফাইড করে আমাকে নিয়ে প্রায় চুয়ান্ন মিনিটের একটা লাইফ স্টোরি দিয়েছিল, যেখানে আমি বলেছিলাম কিভাবে স্ট্রাগল করে আমি কিন্তু উঠেছি। এখন এই ফ্রিল্যান্সার শপের যে দেওয়ার যে উদ্দেশ্যটা সেটা আসলে কি, একটা স্টুডেন্ট এসে একদিন আমাকে বলল যে আমি একটা ল্যাপটপ কিনেছি বিশ থেকে বাইশ হাজার টাকায়, বা সে আমাকে একটা ডিসকাউন্ট দিয়েছে এবং দশ থেকে বিশ দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছে, বাট যখন সে ডিস্টার্ব হয়েছে ল্যাপটপটা তখন সে কিন্তু ওইভাবে সাপোর্ট দিচ্ছে না। তো আমার কাছে খুবই আসলে হিট লেগেছিল এবং খুব কষ্ট লেগেছে যে আমার স্টুডেন্ট একটা প্রোডাক্ট কিনেছে এবং দোকানদার যে আসলে যে কমিটমেন্টটা দিয়েছিল সেটা কিন্তু সে রাখে নাই। তো সেই জায়গা থেকে যেটা হয় যে বিশ্বস্ত প্রতিষ্ঠানের অভাব, বিশ্বস্ত প্রতিষ্ঠানের অভাবে আমরা একটি ডিভাইস কিনতে পারি না, আমরা একটা প্রোডাক্ট কিনতে অনেক আসলে চিন্তা করতে হয়। সেই জায়গা থেকে, সেই স্টুডেন্টের জায়গা থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি এই ধরনের একটা শপ দিতে পারি যেটা ফ্রিল্যান্সিং রিলেটেড, আসলে ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদের কী লাগে, ল্যাপটপ, ডেস্কটপ, বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয়। তো এটা যদি আমি দিতে পারি তাহলে কী হবে, আমার স্টুডেন্ট এখান থেকে সাপোর্ট পাবে, সে রিজনেবল প্রাইসে সেটাকে পাচ্ছে, এখান থেকে প্রবলেম হলে সে আমাকে আবার শেয়ার করতে পারছে, যেহেতু সে আমার স্টুডেন্ট ক্লাসে আসে, এখন কিছু নষ্ট হলে আমাকেই দেখাচ্ছে। সো
এরপরে শুরু হয়ে গেছে Grand opening. মনা সহ ফারুক ভাইয়ের আরো তিন ভাই, তারা সবাই একলগে ফিতাটা কাটছে, কাটটা এই শপটার Grand opening সূচনা করছে। কুমিল্লার ভিতরে এত বড় শোরুম আপনি খুবই কম দেখবেন। এটার ভিতরে যে যে সেবা আপনারা পাইবেন, সকল ধরনের নতুন এবং পুরান ল্যাপটপ, লো বাজেটের পিসি থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের পিসি পর্যন্ত হাই কনফিগারেশনের যত রকমের পিসি আছে সব এটা থেকে আপনারা বানাইতে পারবেন। ডিভাইস কিনুনের পরে সাত দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট একটা সেবা পাইবেন এবং এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিসিং পাইবেন। পার্টস আপনি কিনা লইতে হইব, শুধু সার্ভিসিংটা তারা ফ্রি দিব। এছাড়াও ফ্রিল্যান্সিং এর জন্য যত রকমের ডিভাইস প্রয়োজন সব তারা এই শপটার ভিতরে পাইবেন। এরপর এবারে লইয়ে এসে একটা বিরাট কেক, এই কেকটা কাইটটা তারা উদ্বোধন করব। কেক কাটছে শামীম আহমেদ মোনা এবং এক্সপার্ট IT পার্কের মেন্টর ফ্রিল্যান্সার শপের স্বত্বাধিকারী ওমর ফারুক ভাই। কেকটা কাটানোর পরে শামীম ভাইয়ে বিভিন্ন জনের কেক খাওয়াই দিছে, শামীম ভাইয়েরও অনেকেই কেক খাওয়াই দিছে, মাইদি দিয়ে আমিও কুদ্দুর কেক খাওয়াইছি। এরপরে ওমর ফারুক ভাই বিভিন্ন সার্ভিস সম্পর্কে এবং ডিভাইস সম্পর্কে ঘুরে ঘুরে দেখাইছে এবং ধারণা দিছে।
আমরা ওই যে শেফ আলীর মা, শেফ আলীর শেফ আলীর মারে যে মাঝে মধ্যে ইয়ে করেন, এটা কেডা?
ধর তুই একটু বাইরে যা, ভূতে যা, ভূতে
শেফালির মা এটা ধরেন আপনার পরিচিত কেউ, আমার পরিচিত কেউ, যারা দেখতাছে তারা পরিচিত কেউ, সবার পরিচিত শেফালির মা। যে শেফালির মারা যেমনি করে চিন্তা করে এটাই শেফালির মা।
উপরে উপরে
এর বাইরে কি থাকবে?
না, এটার বাড়ি কই, এটা তো কম যেত না।
উপরে নিবো। আর ও থাকবে তিন চারটা পর্যন্ত থাকবে।
আজকে যে আইছেন, যে কুমিল্লা আইছেন, যে
হ্যাঁ, হুম,
হ্যাঁ কথা কইবো মা, ইন্টারভিউ যা
কেমন লাগতেছে?
কুমিল্লা আইসি, কুমিল্লা তো মাঝে মধ্যে প্রায়ই আই, কুমিল্লা এলে ভাল লাগে,
নিও পাঞ্চ
আচ্ছা,
তো আরো বেশি ভাল লাগে যদি কেউ ফাও রসমালাই খাওয়ায়।
এদিকে রাখো। ওকে, দেখা হবে।
আজকে আইসি এনে হইছে এক্সপার্ট IT পার্কের হচ্ছে তাদের একটা সিস্টার কনসার্ন ফ্রীল্যান্সার শপ, তো ফ্রিল্যান্সার শপের ওপেনিং এ আসছি ফিতা কাটার লেগে, দালালি।
কি অভিভাবকের নাম
কন্টেন্টটা বানাই আমার দর্শকরা কিছু বল
হুম, ঠিক আছে, যারা যারা বেলাল ভাইরে দেখেন, ঠিক আছে, বেলাল ভাইয়ের লেগে দোয়া করেন, বেলাল ভাই যাতে কুমিল্লার মানুষরা কি আরো বেশি করে সার্ভিস দিয়ে দিতে পারে, ঠিক আছে, এভাবে যাতে হচ্ছে বেলাল ভাই এন্টারটেইন করে দিতে পারে, আর আমার লেগে দোয়া করেন, ঠিক আছে।
এখানে না? কলমের অবস্থা কা? কলমের নিচেই নাই খাবো।
আর কুমিল্লায়
ঠিক আছে, সমস্যা
বিবাহযোগ্য পাত্রী টাত্রী নাই এদিকে,
আছে, আমরা তো চাই আপনার কুমিল্লায় রেখে দিতে।
তাহলে আপনি দায়ী দায়িত্ব লন না, ঠিক আছে, যে যারা দেখতেছো, ঠিক আছে, তারা দায়ী দায়িত্বটা একটু লয়ে লইন, ঠিক আছে।
জি।
আর সবাই আমার পক্ষ থেকে বেলাল ভাইয়ের হচ্ছে একটা কিরিং করে দিন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফিজ।
সবশেষ মুনাজাতের মাধ্যমে প্রোগ্রামটা শেষ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।